আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub। ইউক্রেন এবং ইউরোপকে বড় বিপদে ফেলে দিল আমেরিকা। এখন আপনাদের কাছে মনে হবে যে আমেরিকা ন্যাটো তৈরি করেছে বা ইউরোপের শক্তির নেটওয়ার্ক, তারা কি করল? জো বাইডেন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে যুদ্ধে নামালো। যে ইউক্রেন স্বয়ংসম্পূর্ণ একটি রাষ্ট্র ছিল, হঠাৎ করে ন্যাটো বা ইউরোপীয় ইউনিয়নের যোগদানের ইস্যুটি নিয়ে রাশিয়ার সাথে যুদ্ধে জড়ালো। চলল লম্বা সময় যুদ্ধ, বিদায় ঘটল জো বাইডেনের। ক্ষমতায় বসলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এসে তিনি ইউক্রেনকে বোঝালেন তোমাকে যুদ্ধ থেকে সরে আসতে হবে। তিনি রাশিয়ার সাথে অনেকগুলো চুক্তি করলেন, লিখিত অলিখিত, এবং সবশেষ আমরা হিসেব কষতে বসে দেখি পুরোটাই রাশিয়ার লাভ, পুরোটা ক্ষতি ইউক্রেন এবং ইউরোপের। যে ইউরোপ তাকে ন্যাটোভুক্ত করবে, ইউরোপীয় ইউনিয়নের ভুক্ত করবে, সেই ইউরোপ দেখলেন ডোনাল্ড ট্রাম্প এসে তাদের সামনে ছড়ি ঘোরাচ্ছেন এভাবেই যে তিনি আর ইউরোপকে তার কাঁধে নিয়ে টানতে চাইছেন না। অন্যদিকে রজব তৈয়ব Erdogan গাজার পক্ষে দাঁড়িয়ে গেলেন, বললেন ডোনাল্ড ট্রাম্প যা করতে চাইছে এটা কখনো সম্ভব না এবং গাজাকে রক্ষায় সবটুকু করতে চান তিনি। পাশাপাশি ভারত পাকিস্তান আবারও একটা পারমাণবিক যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। এই পরিস্থিতি থেকে কি করে দুটো পারমাণবিক শক্তিধর দেশকে এই যুদ্ধ থেকে বের করে আনা যায়, এ নিয়ে আমার আজকের আলোচনা। প্রথমে আমি ইউক্রেন প্রসঙ্গে আলোচনা করতে চাই। জেলেনস্কি একটি বিষয় বুঝে গেলেন, পশ্চিমা দুনিয়া তাকে যুদ্ধে নামিয়ে একা করে চলে গেছেন। তার কারণটা হলো যে রাশিয়া এই যুদ্ধে তার প্রায় 200-র অধিক ব্রিগেডকে প্রস্তুত রেখেছে ইউরোপের বিপরীতে। ইউরোপের শক্তির মূল স্থানটি ছিল আমেরিকা, কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি আর এই যুদ্ধ টানতে চাইছেন না। তিনি বলছেন এই যুদ্ধে ক্ষতি হচ্ছে আমাদের, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, সামরিক ক্ষতি হচ্ছে, সব দিকে ক্ষতি হচ্ছে। এখন ইউক্রেন বলছে আমাকে নতুন অস্ত্র দাও, আর ডোনাল্ড ট্রাম্প বলছে দিতে পারছি না, তুমি তোমার খনিজ সম্পদ আমাকে দাও, তোমার অর্থনীতির অর্ধেক আমাকে দাও, তবে আমি তোমাকে সহযোগিতা করব। অর্থাৎ এতদিন জো বাইডেন তার যে নীতি ইউক্রেনের ক্ষেত্রে ব্যবহার করেছেন, মিস্টার ডোনাল্ড ট্রাম্প তার নীতিটাকে পুরো উল্টো করে ফেলেছেন। এতদিন অস্ত্র বিক্রি করলেন জো বাইডেন, আর এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন তোমার দেশের সম্পদ অর্ধেক আমাকে দিতে হবে, নতুবা আমি তোমার পাশে আর থাকতে পারছি না। অর্থাৎ ব্যবসায়ীর মতো কথা বলছেন। ইউরোপ বলছে আমরা ইউক্রেনকে সাহায্যের জন্য সবটুকু করব, আর আমেরিকা বলছে আমরা ইউরোপ থেকে আমার সেনা আমি তুলে নিয়ে যাব।
অর্থাৎ যে ইউরোপকে এতদিন ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন আমেরিকা তার ন্যাটোর সদস্য রাষ্ট্র হিসেবে সেনা পাঠিয়ে, আমেরিকা বলছে তিনি এবার সেনা তুলে নিতে পারেন। এখন নানান রকম হিসেব নিকেশ শুরু হয়ে গেছে এই আমেরিকা, ইউরোপ এবং ইউক্রেনকে ঘিরে। সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন মঞ্চে বিভিন্ন নেতারা এখন আমেরিকাকে পেছনে ছুরিকাঘাতকারী হিসেবে চিহ্নিত করছেন। কি করবেন আসলে এখন ইউরোপ এই মুহূর্তে? ইউরোপের সামনে আসলে এখন কি করার আছে বলেন? যে ইউরোপ ইউক্রেনকে সাহায্য করতে মাঠে নেমেছিল, তারা দেখলো যাদের পরামর্শে নেমেছে সেই আমেরিকা আস্তে করে সরে যাচ্ছে। আবার অন্যদিকে রাশিয়ার সাথে অনেকগুলো পজিটিভ চুক্তিতে সিগনেচার করেছে আমেরিকা, বা অনেকগুলো পজিটিভ চুক্তিতে তারা সব মানে দুই দেশ সম্মিলিত হয়েছে। এখন কি করবে? এই যুদ্ধ এই পর্যায়ে রেখে চলে যাবে? এখন ইউক্রেনের জেলেনস্কি তুরস্কের দিকে তাকিয়ে আছেন এবং ইউক্রেনের রাষ্ট্রপ্রধান তুরস্ক সফর করলেন। কেন তুরস্কের সাহায্য চাইছেন? কারণ Erdogan এর সাথে ভ্লাদিমির পুতিন এবং ডোনাল্ড ট্রাম্পের রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। Erdogan ইউক্রেনের মিত্র, আবার রাশিয়ার সাথে তার যথেষ্ট ভালো সম্পর্ক রয়েছে। এই ক্ষেত্রে Erdogan পারবেন, আবার Erdogan কি করে পারবেন? কিন্তু একটা বিষয় আমাদের কাছে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে যে Erdogan সাহেব আসলে কোন পক্ষে যাবেন? Erdogan ইউক্রেনের পক্ষে দাঁড়াবেন না রাশিয়ার? যেহেতু ইউক্রেনের সাথে Erdogan এর অনেক রকম সামরিক চুক্তি রয়েছে, Erdogan ইউক্রেনের পক্ষে দাঁড়াবেন। আবার রাশিয়াকেও তিনি বোঝাবেন যুদ্ধ থেকে বেরিয়ে আসতে, কারণ রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেছেন তিনি ইউক্রেনের এক তিল পরিমাণ জায়গা ছাড়বেন না। আবার ইউক্রেন তার হারানো অঞ্চল ফেরত পাওয়ার জন্য প্রয়োজনে আরও লম্বা সময় যুদ্ধ করতে চায়, কিন্তু আমেরিকা তো সাহায্য করবে না। এক বাক্যে আমরা বলতে পারি, ইউক্রেনকে যুদ্ধে নামিয়ে পেছন থেকে মই টেনে নিয়ে গেছে আমেরিকা। এখন ইউরোপ, ইউক্রেন দুটোই বুঝতে পারছে একটা ভয়াবহ বিপদ তাদের জন্য আগামী দিনে ওয়েট করছে। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি, Erdogan তিনি ট্রাম্পের খুব কাছের বন্ধু, আবার শত্রু। কোন কোন ক্ষেত্রে? গাজা ইস্যুতে আমেরিকা বরাবরই দখলদার দেশটিকে সাহায্য করবে। এক্ষেত্রে Erdogan কোনোভাবেই দখলদারদের পক্ষে দাঁড়াবে না, তিনি গাজার পক্ষেই দাঁড়াচ্ছেন বা দাঁড়িয়ে আছেন। এখানেই আমেরিকার সাথে তার দ্বিমত। কিন্তু আদার্স ক্ষেত্রে ভিন্ন ভিন্ন প্রেক্ষাপটে আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সাথে Erdogan এর কিছু বিষয় যথেষ্ট ভালো রিলেশন রয়েছে।
এখন গাজাতে আমেরিকা চাইছে এই অঞ্চলটি তারা তাদের জন্য দখলে নেবে, অর্থাৎ ফিলিস্তিনিদেরকে বের করে দিয়ে পুরো গাজা তারা তাদের নিয়ন্ত্রণে নেবে। কিন্তু আরব রাষ্ট্র থেকে শুরু করে মুসলিম রাষ্ট্র তথা তুরস্ক পর্যন্ত এটির ঘোর আপত্তি জানিয়েছে। এখন আসলে করণীয়টা কি? Erdogan তার কূটনৈতিক পর্যায়ে এটা নিয়ে কাজ করছে এবং Erdogan সিরিয়া ব্যবহার করে দখলদারদের হুমকি দিচ্ছে, যদি তুমি গাজা দখল করতে চাও সিরিয়া তোমার সামনে এসে দাঁড়াবে। অর্থাৎ সিরিয়াটা এখন এরদোয়ানের পকেটের মধ্যে রয়েছে এবং সিরিয়াটা এরদোয়ানের পক্ষে থাকার কারণে Erdogan এখন দখলদারদের সাথে সরাসরি লড়াই করতে পারবে সিরিয়ার ভূমি ব্যবহার করে। এটাও দখলদারদের জন্য একটা কঠিন পরীক্ষা হবে। আরবরা তাদের মূল ক্ষমতার চাবি হলো আমেরিকার হাতে। আবার তারা কখনোই চায় না ফিলিস্তিনটা ভ্যানিশ হয়ে যাক, কারণ এর পরবর্তী দখলদারদের টার্গেট হবে এই আরব রাষ্ট্রগুলো। যদি একবার দখলদাররা সফল হয় গাজাটা কেড়ে নিতে, এই উপত্যকাটা তাদের মানচিত্রে যোগ করতে, তারপরে জর্দান বলেন, মিশর বলেন, এই আরব রাষ্ট্রের দিকে এগিয়ে আসবে, একদম তুরস্ক পর্যন্ত এগিয়ে আসবে দখলদাররা। এটি তাদের মূল মানচিত্রের প্ল্যান, যেটি আমরা বিগত সময়ে বহুবার আপনাদের বলেছি। এখন এই আরবরা ঘোর বিপদ আপত্তি জানালেও, আমেরিকার সামনে বাধা হলেও তাদের ক্ষমতার মূল চাবিটি তো আমেরিকার হাতে। যেমন আমেরিকার সাথে তাদের পেট্রো ডলারের যে চুক্তিগুলো, এই চুক্তিগুলো আমেরিকা ক্লোজ করে দিলে বড় রকম বিপদে পড়ে যাবে এই জ্বালানি বা তেল বিক্রিকারী আরব দেশগুলো। এই পরিস্থিতিতে তাদের মধ্যে প্রকাশ্যে এবং গোপনে অনেক রকম এখন আলোচনা চলছে। এখন দেখার পালা গাজাকে কে কিভাবে সাপোর্ট করে। 3 নম্বর বিষয়, পাকিস্তান ভারতে উত্তেজনা বিরাজ করছে, নতুন নতুন সীমান্তে এখন গোলাগুলি চলছে। একদিকে পাকিস্তান সেনাবাহিনী শক্তি বৃদ্ধি করছে, অন্যদিকে ভারত তার শক্তি বৃদ্ধি করছে সীমান্তে। একদিকে তাদের এক দেশের গণমাধ্যম আরেক দেশকে দায়ী করছে, আরেক দেশের গণমাধ্যম আরেক দেশকে দায়ী করছে। দুটো দেশের গণমাধ্যমের খবরে মনে হচ্ছে ভিন্ন ভিন্ন দেশ দায়ী। আসলে হচ্ছেটা কি? পাকিস্তান অর্থনৈতিকভাবে একটা কঠিন চাপে রয়েছে, আবার ভারত এই মুহূর্তে তার মিত্র হারাচ্ছে ক্রমান্বয়ে। এই দুটো দেশের জন্য আগামীর যুদ্ধটা একটা বড় রকম টেনশনের কারণ। আবার এই যুদ্ধটা পারমাণবিক যুদ্ধের রূপ নিতে পারে, এটা মার্কিন গবেষণা প্রতিষ্ঠানের দাবি। এখন ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের পক্ষ ছেড়ে ভারতকে যদি পূর্ণ গ্রিন সিগন্যাল দিয়ে দেন, তাহলে চীন, রাশিয়া, ইরান সহ তুরস্ক সহ বাকি দেশগুলো পাকিস্তানের পক্ষে দাঁড়াবে, কারণ দক্ষিণ এশিয়াতে ভারসাম্য রক্ষা করা খুব জরুরি।
ট্রাম্প মোদিকে 35 যুদ্ধ বিমান দিবে, আদার্স আরও যুদ্ধ বিমান দেবে। আবার ট্রাম্প ভারতকে সর্বোচ্চ শুল্কের আওতায় আনছে। আবার ট্রাম্প ভারতের শত শত নাগরিককে কোমরে দড়ি বেঁধে তার দেশে ফেরত পাঠিয়েছে আসামি রূপে। আসলে ট্রাম্প চাইছে নাকি ভারতের মোদিকে তিনি বন্ধু হিসেবে দেখছেন, নাকি তিনি নতুন রাজনীতি করতে চাইছেন? এরকম অনেক রকম আলোচনা এখন আসছে। পাকিস্তান ইতিমধ্যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, ভারতও একই পথে আগাচ্ছে। পাকিস্তান মনে করছে তার এই মন্দা অর্থনীতির মধ্যে চীন হতে পারে তার প্রধান শরিকদার। আবার ভারত মনে করছে তার শরিকদার হবে আমেরিকা। কিন্তু বিশ্ব এই মুহূর্তে যুদ্ধ চাইছে না, কারণ গাজা যুদ্ধ বলেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলেন, সিরিয়া যুদ্ধ বলেন, বাংলা পৃথিবীটাকে একটা বড় রকম অর্থনৈতিক মন্দা কবলে ফেলে দিয়েছে। এখন আমাদের সামনে অনেক রকম চ্যালেঞ্জ তৈরি হচ্ছে। এই সময় নতুন করে যুদ্ধে ট্রাম্প যেতে চাইছে না, তিনি চাচ্ছেন ভয় দেখিয়ে বাণিজ্য করতে। যেমন তিনি বলেছেন গাজাকে আমি জাহান্নাম বানিয়ে ফেলবো যদি সব জিম্মিকে মুক্তি না দেয় প্রতিরোধ বাহিনী। কিন্তু তিনজন মাত্র জিম্মিকে মুক্তি দিয়েছে প্রতিরোধ বাহিনী, সবাইকে ছাড়েনি। তখন সাংবাদিকরা প্রশ্ন করলেন ট্রাম্পকে, আপনি তো বললেন সব জিম্মিকে মুক্তি না দিলে গাজাকে জাহান্নাম বানাবেন, কোথায়? আপনি তো আর কিছু বললেন না। তখন তিনি বললেন এটা তো আমার কাজ না, এটা হলো দখলদার দেশটির কাজ, নেতানিয়াহুর কাজ। তার মানে ট্রাম্প একটা থ্রেট দিয়েছে, মানে ভয় দেখিয়েছে, বাস্তবে তিনি এই মুহূর্তে যুদ্ধে জড়াতে চান না। এটিও তার বক্তব্যে বোঝা গেছে। যেমন সিরিয়া থেকে সেনা প্রত্যাহার করতে পারে ট্রাম্প, আবার ন্যাটো সেনাদেরকে ফিরিয়ে এনে তিনি প্যাসিফিক অঞ্চলে আবার তাদেরকে ব্যবহার করতে পারেন, অর্থাৎ ইউরোপ থেকে বের করে আনতে পারেন। এরকম অনেক রকম আমরা কি বলবো অঘটন দেখতে যাচ্ছি আগামী রাজনীতিতে। ট্রাম্প পুরো বিশ্বকে কোন পথে নেবে এটা বলা মুশকিল। তবে ট্রাম্পের সময় সবচেয়ে সুবিধাজনক অবস্থানে থাকবে ভ্লাদিমির পুতিন, এটা বলা যায়। কারণ ইতিমধ্যে ইউক্রেন ইস্যুতে অনেকগুলো চুক্তি তাদের মধ্যে সম্পাদিত হয়েছে। এখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ না লেগে গেলেই হয়, যদি লেগে যায় এটা এই যেই নতুন অর্থনীতি তৈরি হচ্ছিল এটাকে ভেঙে চুরমার করে দেবে। করোনা পরবর্তী পৃথিবীটা যে টালমাটাল অবস্থায় রয়েছে, এখান থেকে এই যুদ্ধটা আরও বড় রকম মানবিক বিপর্যয়ের দিকে বিশ্বকে নিয়ে যেতে পারে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।